ভাইপার পানিতে ভেসে আসে কচুরিপানায় ভর করে।
আসসালামু আলাইকুম।
বাংলাদেশে এই সাপটি চন্দ্রবোড়া বা উলুবোড়া নামেও পরিচিত। ইঁদুর, ছোট পাখালেও রাসেল ভাইপার নারী সাপ সলাতে।
ভাই, আমাদের ফেসবুকটা এমন হয়ে গেছে ভাই, ফেসবুকের ভিতর ঢোকার সাথে সাথে রাসেল ভাই, রাসেল ভাই, রাসেল ভাই, কি অবস্থা, কি পরিস্থিতি সৃষ্টি হয়েছে দেশে।
বর্ষা মৌসুম এলেই এখানকার বাসিন্দাদের চোখে হরহামেশা ধরা পড়ে রাসেল ভাইপার। বর্তমানে সাপের উপদ্রবে ছড়িয়ে পড়েছে আতঙ্ক।
দেশে কিছু কিছু জেলার ভিতরে রাসেল ভাইপার এই সাপ দেখা গেছে। তো যার কারণে সব জায়গায় এখন ফেসবুক, মিডিয়া, ইউটিউব, মোবাইল ফোনে ঢোকা, অনলাইনে ঢোকার সাথে সাথে শুধু রাসেল ভাই, রাসেল ভাই, রাসেল ভাই, সব জায়গায় আতঙ্ক। এমন আতঙ্ক সৃষ্টি হয়েছে ভাই যে অমুক জায়গায় কৃষক মারা গেছে, অমুক জায়গায় বাচ্চা খেলতে যাইয়া মারা গেছে। ভাই ফেসবুক ঢুকলেই ভয় লাগে ভাই, দেখলে এমনভাবে দেখা যায় সাপগুলো, মনে হচ্ছে যে জেতা একদম সাপ আমার সামনে আসছে, এভাবে যেভাবে ছবিগুলো দেখা যাইতেছে। ভাই কিছু কিছু মানুষ আবার এটাকে ভাই হাসির পাত্র হিসেবে দেখে, হাসি ঠাট্টা দিয়ে উড়াই দিতেছে। যে যেরকম এই যে দেখতেছেন, এই যে আমার একটা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছে যে ফেসবুক খুলছে যে রাসেল ভাইপার আর রাসেল ভাইপারের স্ত্রী। তো মানুষ দেখেন ফেসবুকটাকে কিভাবে ব্যবহার করতেছে। তো এটা একটা আতঙ্ক সৃষ্টি হইতেছে মানুষের বাতে। তো সেটা মানুষ নিয়ে মানে হাসি ঠাট্টার ভিতর উড়াই দিতেছে। তো মানুষ বলা উচিত সকলের যে আপনারা ভাই সাবধানে থাকেন, সাবধানে চলাফেরা করেন, রাতের বেলায় হ্যাঁ লাইট ছাড়া চলবেন না বা এভাবে চললে ভালো হবে। তো সেটা না বইলে শুধু রাসেল ভাইপারের আতঙ্ক এমনভাবে মানুষের ভিতরে ঢুকছে ভাই, ভয় লাগে ভাই, এমন অবস্থা পরিস্থিতি সৃষ্টি হয়েছে ভাই। ঘুমাইতে গেলে রাসেল ভাই, খাইতে গেলে রাসেল ভাই, মরতে গেলে রাসেল ভাই, আঁকতে গেলে রাসেল ভাই, ভাই এমন অবস্থা, এমন পরিস্থিতি সৃষ্টি হয়েছে ভাই, শুধু রাসেল ভাই, রাসেল ভাই, রাসেল ভাই সব জায়গায়। তো ভয় লাগে ভাই, আপনারা সাবধানে থাকবেন। রাসেল ভাই এটা অনেক একটা বিষাক্ত সাপ, এটা কামড় দিলে মানুষ মারা যাওয়ার সম্ভাবনাই বেশি থাকে। এটা মানুষের শরীরে বিষ প্রয়োগ করতে এক সেকেন্ড সময় লাগে, এক সেকেন্ডের ভিতর ওই জায়গা পছন্দ ধরে পছন্দ ধরে লোক মারা যাওয়ার সম্ভাবনা থাকে। তো যত তাড়াতাড়ি সম্ভব যাকেই কামড় দেয় তো তাকে হসপিটালে নেওয়ার ব্যবস্থা করবেন। ঠিক আছে, ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।